হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন আজকে আমি ভারী কর্নার সোফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভারী কর্নার বলতে একটু ডিজাইন বেশি, একটু মানে হেভি ওয়েট ফুল আর কি, গর্জিয়াস মডেলের দুইটা কর্নার সোফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো সর্বপ্রথম যে কর্নার সোফাটা দেখাবো, এটা দেখেন, এই যে কত সুন্দর একটা কালার। এই যে দেখেন, এই সাইডটাই দেখেন, এখানে কিন্তু কাঠ দেওয়া আছে। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, এখানে মিনার করা আছে দেখতে পাচ্ছেন। আর বালিশ দেখেন, বালিশে কিন্তু খুব সুন্দরভাবে লেস করে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে এখানে কিন্তু ঘেটিতেও কিন্তু সেগুন কাঠ দিয়ে ডিজাইন করা হয়েছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ কত সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই কর্নার সোফার সাথে থাকছে হচ্ছে 2 1 corner sofa corner, তারপরে হচ্ছে আপনার ম্যাগাজিন ট্রে, আবারও হচ্ছে 2 সিটের একটি সোফা। এটা হচ্ছে সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এবং রাবার ফোম দেওয়া হয়েছে। এখানে বসলে পরে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি ফোম দেওয়া হয়েছে। অনেক সলিড 4 ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে। কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের এবং ফোমের উপরে গ্যারান্টি থাকবে 30 বছরের। এই কর্নার সোফা এবং কফি টেবিল, এটা হচ্ছে কম্বো অফার থাকবে চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাত পর্যন্ত অফার প্রাইস থাকবে মাত্র 69,900 টাকা। 69,900 টাকা চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। এখান থেকে যেইটাই নেন আর কি, ঠিক আছে, এইটা নেন অথবা এইটা নেন। এইটা আরেকটু দেখাই আপনার, এই যে দেখেন, এটা সাইডটা দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে কাঠ আর কাঠ বোঝা যাচ্ছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু একটা মিনার আছে, অনেক শক্তপোক্ত। হ্যাঁ, এইখানে দেখেন এর বালিশের কি সুন্দর একটা সেলাই করা হয়েছে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আর অনেক মজবুত এবং মোটা কাপড়। এই যে দেখেন কত সুন্দরভাবে এখানে কিন্তু, এই যে দেখেন এখানে কিন্তু কুইলিং করে তারপরে কিন্তু আপনার সেলাই করা, ফলস কাপড় ভিতরে দিয়ে মোটা করে ই করে তারপরে কিন্তু এটা সেলাই করা আছে। ভিতরে আছে মাইক্রোফাইবারের তোলা, ঠিক আছে। এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে পায়ের কাছেও কিন্তু এটা ডিজাইন আছে, হ্যাঁ, এবং বালিশে কিন্তু লেস করা হয়েছে। এই যে দেখেন লেস সুন্দরভাবে করা হয়েছে। এখন পায়ের কাছে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, ঠিক আছে, অনেক সুন্দরভাবে কিন্তু পায়ের কাছে ডিজাইন করা হয়েছে। এই যে সোফা সেট, এই সোফা সেটের কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের এবং ফোমের উপরে গ্যারান্টি থাকবে হচ্ছে 30 বছরের এইটার। আর এই যে এখানে যে দুইটা সেট দেখালাম, দুইটা সেটেরই একই প্রাইস থাকবে চাঁদ রাত পর্যন্ত offer price. Corner sofa coffee table, corner sofa coffee table একসাথে থাকবে 69,900 টাকা অফার প্রাইস। অফার প্রাইস 69,900 টাকা। আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে, আপনারা যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আমাদের হচ্ছে ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও অনেক কর্নার সোফা আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। যেমন এই যে এখানে দেখেন, এই যে আমি একটু দেখাই দিই, ভিডিওর মধ্যে। এই যে দেখেন, এখানে কিন্তু একটা কর্নার সোফা আছে, এটাও হচ্ছে কফি টেবিল সহকারে। এটার প্রাইস থাকবে হচ্ছে কম্বো অফার, চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে হচ্ছে 65,900 টাকা, 65,900 টাকা। এরপরে আর একটা টেবিল আছে, আমি দেখাই দিচ্ছি সবগুলো। এই যে দেখেন, এইখানেও কিন্তু আর একটা কর্নার সোফা আছে, এই যে you shape corner sofa দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটার প্রাইস থাকবে হচ্ছে 65,900 টাকা, 65,900 টাকা প্রাইস থাকবে কফি টেবিল সহকারে, কফি টেবিল সহকারে। এছাড়াও আপনারা VIP 2-2-1 sofa নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি কর্নার সোফাগুলো আজকে দেখাই। এই যে দেখেন কর্নার সোফাগুলো, এই যে এখানে দেখেন মিনি কর্নার আছে, এই যে দেখতে পাচ্ছেন মিনি কর্নার সোফার প্রাইস নিতে পারবেন মাত্র 29,900 টাকা। এল প্যাটার্ন সোফা আছে, এল প্যাটার্নের সোফার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 21,900 টাকা। এরপরে এইখানে যে কর্নার সোফাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে হচ্ছে 39,900 টাকা, 39,900 টাকা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে আরও একটা কালারের কর্নার সোফা আছে, এটাও নিতে পারবেন 29,900 টাকা। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রাইস আপ ডাউন করতে পারে আর কি। তো আপনারা চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।